এই কি হয়েছে তোর? তুই এমন করছিস কেন?
কিছু হয়নি।
কিছু তো একটা হয়েছে, মনে হচ্ছে কারো উপর রেগে আছিস। বল না কি হয়েছে।
ক্লাস শেষ হতে আর কয় মিনিট বাকি আছে?
এক্ষুনি বেল দিয়ে দিবে।
তারপর কি ক্লাস?
এক ক্লাস গ্যাপ, তারপর একটা ক্লাস আছে।
তাহলে কফি হাউসে যাব।
আচ্ছা, কিন্তু বললি না কি হয়েছে?
আমাদের কথার মধ্যে ঘন্টা বেজে উঠল। আমি সবকিছু গুছিয়ে সাইড ব্যাগে ভরতে ভরতে বললাম, কফি হাউসে চল, তারপর বলবো।
ওকে।
স্যার ক্লাস থেকে বের হতেই আমরাও বের হয়ে গেলাম। বের হয়ে বড় করে একটা হাফ ছাড়লাম। এতক্ষণ জীবনটা অসহ্যকর ছিল, এখন আর শান্তি আর শান্তি। তন্নিদের রুমে গেলাম। তন্নি বলল ওর নাকি একটা ক্লাস আছে, তাই আমাদের সাথে আসতে পারবে না। আমরা দুজন তাই ভবন থেকে বেরিয়ে এলাম। কথা বলতে বলতে হাঁটতেছিলাম। মূলত শারমিন কথা বলছিল আর আমি ওর সাথে হুহা হুম বলে সায় দিচ্ছিলাম। হঠাৎ পেছন থেকে কেউ বলে উঠল। নামটা শুনে এক মিনিট থমকে দাঁড়িয়েছিলাম। কতদিন পর সেই চিরচেনা ডাকটা, তবে বেইমান মানুষের মুখে। আমি পিছু ঘুরলাম না। দ্রুত পা চালাতে চালাতে শারমিনকে বললাম, শারমিন জলদি চল এখান থেকে।
কেন?
বেশি কথা বলিস না তো, যা বলেছি তা কর। শারমিন কথা বাড়ালো না। আমরা দ্রুত পায়ে গেট পার করে ফেললাম। আড়াল থেকে পেছনে তাকিয়ে দেখলাম সে শূন্য দৃষ্টিতে তাকিয়ে থ মেরে এক জায়গায় দাঁড়িয়ে আছে।
এই যে মিস টিডি পোকা, এত মনোযোগ দিয়ে কি দেখা হচ্ছে? তাও আবার উকি ঝুঁকি মেরে।
আচমকা কানের সামনে এনজিও সংস্থা কণ্ঠ পেতেই চমকে পেছনে তাকালাম। তাকিয়ে দেখি এনাজ আমার দিকে তাকিয়ে মুচকি হাসছে। তাকে এই সময় কলেজ গেটের সামনে দেখে ভীষণ অবাক হলাম। আমি বিস্মিত হয়ে জিজ্ঞেস করলাম, আপনি এখানে কি করছেন?
আমি আগে প্রশ্ন করেছি, তাই আগে আমার উত্তরটা আশা করছি। দয়া করে আমার প্রশ্নের উত্তর দিয়ে বাধিত করবেন।
উকি ঝুঁকি মেরে কিছুই দেখছি না।
আমি তো দেখলাম তুমি রেখেছো।
একটুও না, আপনি বেশি দেখছেন। আমাদের কথার মাঝে তৌহিদ ভাইয়া এসে হাজির হলো। এক হাতে এনাজের গলায় জড়িয়ে ধরে শারমিনের দিকে তাকিয়ে তৌহিদ ভাইয়া আমাকে জিজ্ঞেস করলো,
তা ক্লাস না করে কোথায় যাচ্ছ নোভা?
আমাদের এক ক্লাস গ্যাপ আছে, তাই ভাবলাম কফি হাউসে থেকে ঘুরে আসি।
চলো তাহলে আমরাও যাই।
আপনাদের কেন নেব? ভ্রু নাচিয়ে প্রশ্ন করতেই তৌহিদ ভাইয়া শয়তানি হাসি দিয়ে বলল,
আমাদের কেন নিবে তা জানি না, তবে আমাদের না নিলে তোমার খালাতো ভাইয়ের কাছে বিচার দিব, বলবো নোভা ক্লাস না করে কফি হাউসে ঘুরতে যাই।
ইস, আমি যেন তায়াং ভাইয়াকে ভয় পাই। বলুন গিয়ে, আমি কি ভয় পেলাম নাকি?
আচ্ছা তাই নাকি? তাহলে এখনই বলছি, মোবাইলটা আবার কোথায় রাখলাম।
এনাজ মুচকি হেসে তৌহিদ ভাইয়াকে বলল।
আরে বুঝিস না কেন, আমাদের নিলে তো ওদের ভাগে কম পড়ে যাবে, তাই নিতে চাইছে না। সমস্যা নেই, চলো আমরাই ট্রিট দেবো।
আমি মুখ ভেঙচে বললাম, আমরা অত নিচু মন মানসিকতার মানুষ নই, আপনারাই এমন, তাই আপনাদের এমনটা মনে হচ্ছে। তাওহিদ ভাইয়া পকেট থেকে মোবাইল বের করে সত্যি সত্যি তায়াং ভাইয়াকে কল দিল। এখন ভাইয়ার কাছে বিচার দিল, ভাইয়া তো সত্যি বিশ্বাস করে নেবে আর আমাকে আচ্ছা করে ধোলাই দেবে। তাই চট জলদি নরম সুরে তৌহিদ ভাইয়াকে বললাম, ভাইয়া চলেন না একসাথে কফি খেয়ে আসি। এসব কথা আবার তায়াং ভাইয়াকে জানানোর কি দরকার, আমরাই তো, আপনারা ট্রিট দেবেন, আমরা কি মানা করতে পারি বলুন? তাওহিদ ভাইয়া কানের থেকে মোবাইল সরিয়ে কল কেটে দিয়ে ভিলেন টাইপের হাসি দিয়ে বলল,
এই তো লাইনে আসছো।
এনাজ গলা মিটমিট করে হেসে বলল,
তা চলো সবাই।
সবাই একসাথে কফি হাউসের দিকে হাঁটতে লাগলাম। এখান থেকে 5 মিনিট হাঁটলেই বিশাল বড় এক কফি শপ। ভেতরে ঢুকে কোনার দিকে এক টেবিলে বসলাম। রাস্তায় এনাজ ও তাওহিদ ভাইয়ার সাথে শারমিনের পরিচয় করে দিলাম। কফি হাউসের ভেতরে কাপলদের জন্য যে দিকটা আছে সেদিকে নিয়ে এলো। ছোট্ট একটা টেবিল আর মুখোমুখি দুটো করে চেয়ার। ভেতরে ডিম লাইটের আলোয় রোমান্টিক একটা পরিবেশ, সাথে মৃদু শব্দের সাউন্ড বক্সের রোমান্টিক গান বাজছে। আমাদের বয়ফ্রেন্ড নেই বলে কখনো এদিকটায় আসা হয়নি, সচরাচর বাইরে আসতাম। এদের হাবভাব ভালো ঠেকছে না, এখানে আনার মানে কি? আমি আর শারমিন বসতে চাইলে এনাজ দ্রুত এসে চেয়ার টেনে আমার মুখোমুখি বসে পড়ল। এর কাণ্ড দেখে আমি বেকুবের মতো তার দিকে তাকিয়ে রইলাম। শারমিনকে তাই বাধ্য হয়ে 2 টেবিল পর তাওহিদদের সাথে বসতে হলো। এনাজ ওয়েটারকে কফি অর্ডার দিয়ে আমার দিকে তাকালো, তারপর একগালে হেসে বলল,
নিশ্চয়ই আমাকে তোমার মুখোমুখি এইভাবে বসতে দেখে অবাক হয়েছ।
না হওয়ার মতো তো কোনো কারণ দেখছি না।
আসলে তৌহিদ সেদিন তোমার বান্ধবীকে দেখে পছন্দ করেছে, তাই আমাকে আগে থেকে বলে রেখেছে ওর সাথে একটু কথা বলার ব্যবস্থা করে দিতে, তাই এমনটা করলাম। তাছাড়া তোমার সাথে আমার কিছু কথা ছিল।
এনাজের দিকে বড় বড় চোখ করে তাকিয়ে রইলাম। যদিও আমি তৌহিদ ভাইয়ার বিষয়টা একটু আঁচ করতে পেরেছিলাম, তবে বিষয়টা যে এত দূর গড়াবে তা বুঝিনি, যার কারণে একটু বেশি অবাক লাগছে। এনাজ একবার মাথার পেছনটা চলকাচ্ছে, বোকা বোকা ফেস করে বলল,
আসলে আমি সেদিনের বিষয়টার জন্য লজ্জিত। অ্যাক্সিডেন্টলি যে এমনটা হয়ে যাবে আমি বুঝতে পারিনি।
আমি মাথা নিচু করে মিটমিট করে হাসলাম। বেচারা এখন লজ্জা পাচ্ছে। লজ্জা পেলে তার নাকের ডগা মেয়েদের মতো হালকা লাল হয়ে যায়, যেটা আমি আজ খেয়াল করলাম। হালকা ডিম লাইটের আলোয় থাকলে বুঝতাম না। এনাজ এদিকের জানালা হালকা খুলে দিয়েছে বলে অনেকখানি আলো প্রবেশ করেছে। সেই আলোতে তার লাল হওয়া নাকের ডগা দেখে আরেক দফা মিটমিট করে হাসলাম। তাকে আরও লজ্জা দেওয়ার জন্য আমি জিজ্ঞেস করলাম, কোন বিষয়টা? এনাজ অবাক হয়ে জিজ্ঞেস করলো,
তুমি ভুলে গেছো টিটি বোকা?
হ্যাঁ, মনে করে দিন।
ওই যে অ্যাক্সিডেন্টটা।
কোন অ্যাক্সিডেন্ট? আমাকে মিটমিট করে হাসতে দেখে এনাজ চোখ দুটো ছোট ছোট করে বলল।
তুমি আমাকে লজ্জায় ফেলতে এমনটা করছো তাই না? আমি কিন্তু তোমার চালাকি ধরে ফেলেছি।
তার কথায় আমি হো হো করে হেসে উঠলাম। অনেক কষ্ট করে হাসি চেপে রেখেছিলাম। এই প্রথম দেখলাম কোনো ছেলে এসব বিষয় নিয়ে লজ্জা পাচ্ছে, তাই তাকে লজ্জা দিয়ে আর একটু মজা নিতে চেয়েছিলাম। আমার হাসির শব্দে আশেপাশে টেবিলের কাপলরা বিরক্তি নিয়ে তাকালো। আমি তাদের দিকে তাকিয়ে মুখে হাত দিয়ে চুপ হয়ে গেলাম। তারপর নিচু স্বরে এনাজকে বললাম, আরে বাদ দিন তো এই টপিক, আমি জানি সেটা অ্যাক্সিডেন্টলি হয়েছে, তাই তো চুপচাপ আছি।
থ্যাঙ্কস আল্লাহ, আমি তো ভয় পাচ্ছিলাম তুমি না জানি কি মনে করো। তোমার সামনে আসতে আমার ভীষণ লজ্জা করছিল। অনেক কষ্টে মনটাকে স্থির করে আজ তোমার মুখোমুখি হয়েছি।
ইস কি লাজুকলতা হয়েছে, এখন স্বাভাবিক হন, এত লজ্জা পেতে হবে না। এনাজ মাথা নিচু করে পেছনের চুলগুলো বেশ কয়েকবার ঝাড়া দিল, সম্ভবত লজ্জা রাঙা মুখটা লুকালো। ছেলে মানুষ নাকি এত লজ্জা পায়, যা দেখে আমারই হাসি আসছে। ওয়েটার কফি দিয়ে গেল। আমরা দুজন কফির কাপে চুমুক দিলাম। আর চোখে তৌহিদ ভাইয়া ও শারমিনের টেবিলের দিকেও তাকালাম। তৌহিদ ভাইয়া একা একা বকর বকর করছে, শারমিন চুপচাপ তা সহ্য করছে। হঠাৎ নীরবতা ভেঙে এনাজ বলল,
এটা সাইকোলজি জানো?
আমি মুচকি হেসে তার দিকে তাকিয়ে শান্ত কণ্ঠে জিজ্ঞেস করলাম, কি?
যে ভালোবাসাটা হুট করে একদম সীমা ছাড়া হয়ে যায় সেটা বেশি দিন থাকে না।
কথাটা শুনে আমি একটু নয় অনেক বেশি অবাক হলাম। আমার কাছে কথাটা ভীষণ ভালো লাগলো। মুখের মধ্যে বিস্ময় রেখেই বললাম, তাই নাকি? এটা তো জানতাম না।
হ্যাঁ, এটা সত্যি কথা। আশেপাশের অভিজ্ঞতা থেকে আমিও তার প্রমাণ পেয়েছি।
কথাটা ভীষণ ভালো লাগলো।
আর যে ভালোবাসা হালকা হালকা আসে, আলতো করে গায়ে ছোঁয়া দেয়, আস্তে আস্তে হয়, সেটা অনেকদিন থাকে এবং সব সময় অনুভূতিগুলো আস্তে আস্তে প্রকাশ পায়।
আমি মৃদু হেসে তার দিকে তাকালাম। মানুষটার মধ্যে আলাদা একটা ব্যক্তিত্ব আছে। এর সাথে কিছু সময় থাকলেই মনটা নিমিষেই ভালো হয়ে যায়। তার দিকে ভালো করে লক্ষ্য করলাম। আজকে এনাজের পরনে গেরুয়া রঙের টি শার্টের সাথে অফ হোয়াইট রঙের প্যান্ট, পায়ে বেল্ট জুতা, হাতে একটা ঘড়ি, চুলগুলো এলোমেলো। এতেই আমি ফিদা, আর কি লাগে? মেয়েরা কোরিয়ান ছেলেদের জন্য পাগল হয়ে যায়, কিন্তু আমার তো এই বাঙালি শ্যাম বর্ণের ছেলেগুলোকে বেশি ভালো লাগে। তাদের গায়ের রং ফর্সা না হলেও চেহারায় থাকে আলাদা একটা সৌন্দর্য, আর দাড়িতে এদের সৌন্দর্য যেন আরো বহুগুণ বাড়িয়ে দেয়। তবে এই ছেলে চুলগুলো সবসময় কেন যেন এলোমেলো রাখে, তাই আমি বুঝতে পারি না। মনে মনে ভাবলাম আজ এই প্রশ্নটা করবই, কিন্তু কিভাবে শুরু করব, সে কি না কি ভাবে আমায়। কিছু সময় ইতস্তত করে এদিক সেদিক তাকালাম, তারপর কিছুটা দম নিয়ে বললাম, আপনাকে একটা কথা জিজ্ঞেস করার ছিল।
বলো, এর জন্য এত ইতস্তত হওয়ার মতো তো কিছু হয়নি তো? বলতে পারো, আমি কিছু মনে করবো না।
আসলে আমি।
তুমি নিশ্চয়ই আমার চুলের কথা জিজ্ঞেস করবে, এগুলো সবসময় এলোমেলো থাকে কেন?
তার কথা শুনে আমি চোখ দুটো রসগোল্লা করে তার দিকে তাকালাম। সে কি করে বুঝতে পারলো? আমি মুখে অবাকের চিহ্ন রেখে জিজ্ঞেস করলাম, আপনি কি করে বুঝলেন? এনাজ নিচের দিকে তাকিয়ে মুচকি হাসল। সামনের চুলগুলোকে পেছনের দিকে আঙুল বুলিয়ে এক চোখ মেরে বলল,
সিক্রেট।
কোনো সিক্রেট না। আপনি কি করে বুঝতে পেরেছেন তাই বলেন, নয়তো এই গেলাম আমি। চেয়ার থেকে উঠতে নিলেই সে আমার এক হাত ধরে আটকে ব্যস্ত ভঙ্গিতে বলল,
আরে না না, কোথাও যেও না, বসো বসো বলছি। ব্ল্যাকমেল ভালোই পারো টিটি পোকা।
আপনি কি বলবেন?
তুমি বারবার আমার চুলের দিকে তাকাচ্ছিলে, তাই বুঝতে পেরেছি।
ও আচ্ছা, আর আমাকে সিক্রেট বলে বোকা বানানো হচ্ছিল? দাঁত বের না করে এখন উত্তর দিন। তারও আমার হাতের দিকে তাকিয়ে বললাম, আমার হাত ছাড়ুন।
সরি।
এবার বলুন, চুলগুলো সবসময় এমন এলোমেলো থাকে কেন?
অগোছালো জীবনে যখন গোছালো মানুষটা পার্মানেন্টলি আমার হবে, তখন তার ছোঁয়ায় আমিও গোছালো হব, সাথে আমার চুলগুলোও ঠিক হবে।
তার কথা বলার ভঙ্গি দেখে আমি মিটমিট করে হেসে ভ্রু নাচিয়ে জিজ্ঞেস করলাম, তা আছে নাকি এমন কেউ? থাকলে বলেন, সব ব্যবস্থা করে দিই। অনেক দিন ধরে বিয়ে খাওয়া হয় না, আপনার বিয়েতে কবজি ডুবিয়ে খাবো।
সিরিয়াসলি তুমি সব ব্যবস্থা করে দেবে?
হ্যাঁ, তাতে এত অবাক হওয়ার কি আছে?
ভেবে চিন্তে বলছো তো?
জি মহাশয়।
আচ্ছা, কথাটা মাথায় রেখো, পরে আবার পাল্টি মারবে না তো?
আমি ভাব নিয়ে বললাম, নোভা পোল্টি মারার মতো মেয়ে না।
কথাটা মনের মধ্যে খোদাই করে লিখে রাখলাম, ভবিষ্যতে কাজে লাগবে।
এখন বলেন কেউ আছে কিনা?
হ্যাঁ আছে তো।
রিয়েলি?
তাকে আমি অনেক অনেক ভালোবাসি। ভাবছি চাকরিটা হলে তার পরিবারের কাছে দ্রুত প্রস্তাব দিয়ে তাকে ঘরে তোলার ব্যবস্থা করব।
তার কথা শুনে এক নিমেষেই মনটা খারাপ হয়ে গেল। মনের আকাশে তাকে নিয়ে যতটুকু ভালো লাগা ছেয়ে গিয়েছিল তা ধীরে ধীরে বিষাক্ত রূপ ধারণ করছে। এত খারাপ লাগার তো কোনো কথা নয়। সে দেখতে শুনতে সব দিক দিয়ে মাশাল্লাহ, তার ভালোবাসার মানুষ থাকতেই পারে স্বাভাবিক। তাই বলে আমার কেন খারাপ লাগবে? আচ্ছা, তাকে ভালো লাগাটা কি ভালোবাসায় পরিণত হয়নি তো? আমি তো তার হাব ভাব, কেয়ার, আমার প্রতি খেয়াল দেখেই ধরে নিয়েছিলাম সে আমাকে পছন্দ করে। এখন মনে হচ্ছে একটু নয়, অনেক বেশি ভেবে ফেলেছি আমি। ভালোই হয়েছে এখন সব জেনে নিয়েছি, নয়তো দ্বিতীয়বার আবার কষ্ট পেতে হতো। আমাকে চুপ করে থাকতে দেখে এনাজ মুখের সামনে তুড়ি বাজিয়ে বলল,
এই যে ম্যাডাম, কোথায় হারিয়ে গেলেন?
ভেতরটা আমার পুড়ে যাচ্ছে, তাও মুখে হাসি রেখে জিজ্ঞাসা করলাম, কই কোথাও না তো। তা আপনার ভালোবাসার মানুষটা কে তা কি জানতে পারি?
এখন বলবো না, তাকে জানিয়ে নি তারপর বলবো। মনে কর এটা সত্যিই একটা সিক্রেট।
চলুন উঠি।
আর একটু সময় থাকি।
না, আমার ভালো লাগছে না, আমার ভালো লাগছে না শুনে উনি ব্যস্ত হয়ে গেলেন। দ্রুত উঠে আমার সামনে এসে জিজ্ঞেস করলো,
কি হয়েছে তোমার? তুমি ঠিক আছো তো? শরীর খারাপ লাগছে?
ব্যস্ত হবেন না, আমার এমনি ভালো লাগছে না, আমি বাসায় চলে যাব।
আমি পৌঁছে দিই?
না, আমি চলে যেতে পারবো। আমি দ্রুত পায়ে শারমিনদের টেবিলের সামনে এসে শারমিনকে উদ্দেশ্য করে বললাম, তন্নিকে বলে দিস আমি বাসায় চলে গেছি, ও যেন একাই চলে আসে, আমার ভালো লাগছে না।